নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। দুজন মিলে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এখন আমরা যে জায়গাটায় আছি এটার নাম হচ্ছে নারোয়া। এখানে সবাই ডিসেম্বর থেকে জানুয়ারি অবধি পিকনিকের জন্য আসেন। এখান থেকে ভিউটা খুব ভালোই আসছিল, তাই আমরাও দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম। চলুন এখন যাওয়া যাক, এখনও অনেকটা পথ বাকি আছে আমাদের পৌঁছতে, তাই বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি রওনা দিলাম। এই রাস্তাটা কি সুন্দর দেখুন, দুদিকে পুরো ঘন জঙ্গল আর মাঝখানে সরু একটা রাস্তা, কি ভালোই না লাগছে যেতে। মাঝখানে আমরা এই দোকানটা একটু দাঁড়িয়েছিলাম কিছু খাওয়ার জন্য, কারণ সকাল সকাল বেরিয়ে এসেছি, তেমন কিছু একটা ঘরে খেয়ে আসিনি। দূরে ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সুবর্ণরেখা নদীর ওপরে তৈরি গালুডি ড্যাম। আমি তো এটাকে কোনোদিনও দেখিনি, এটাই প্রথমবারই এলাম। এখন আমরা পৌঁছে গেছি হাইওয়েতে। চলুন পৌঁছে গেছি আমরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে এর পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, টাটা।